হ্যাঁ,
কি খাবি elsa?
একবারে দিয়ে দিলে আবার দাঁড়া দাঁড়া দাঁড়া, শিট শিট শিট, সরো সরো সরো, ওদিকে সরো, ওইদিকে সরো, ওইদিকে সরো, এইদিকে সরো।
চুপ করে বসো। কি খাচ্ছিস?
ওই দেখো নিচে ফেলবে। তোয়ালেটা দাও দেখি, তোয়ালেটা রাখলাম।
পরিষ্কার আছে, এক্ষুনি তো পৌঁছা দিল, পরিষ্কার আছে।
বাটির মধ্যে খাও, বাটির মধ্যে, নিচে ফেলো না।
কি খাচ্ছিস? শশা।
হ্যাঁ।
এবার কি খাবি? ক্যাপসিকাম।
দেখি এখানে খাও।
কি কি খাচ্ছিস দেখি। পেঁপে, গাজর, লাল আলু, ক্যাপসিকাম, শসা। এটা কি? লাউ। লাউ কই? এই দেখ।
এই
কে?
আবার মুখে নিয়ে বকে না, গলায় আটকে যাবে।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আওয়াজ পেলেই ভুক ভুক পাহারাদার। এই খাচ্ছে আর ভুক করছে,
খেতে খেতে ঠিক করো না।
গলা আটকে যাবে। কই শেষ হয়ে গেল? আর একটু দাও, আর একটু দাও। তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। আর একটু খাবে। আর খাবি? আর একটু খাবে, দিয়ে দাও, দিয়ে দাও, দাও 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 দাও।
মুখের দিকে তাকাচ্ছে আবার।
চা বলো। কেমন শশা খেতে? খুব ভালো elsa? শশা খুব ভালো, মিষ্টি শশা না তিতো? এ যা, খেয়ে নিল। মুখে দাও, মুখে দাও।
ভালো আছে খেতে শসাটা।
মিষ্টি না তিতো বল। ওই দেখ এবার পেঁপে দিচ্ছে, পেঁপে পেঁপে খাবি? একটু গাজর কেটে দাও দেখি কাঁচা।
কাঁচা দেবো না,
তুই কুমড়ো খাস নাকি? এ বাবা, কুমড়ো খাস নাকি তুই? আর কি খাস? লাল কুমড়ো, পেঁপে, গাজর, ক্যাপসিকাম, শসা, লাল আলু, এসব তোর খাবার নাকি? হুম, তুমি কি ভেজিটেরিয়ান? তুমি ভেজিটেরিয়ান? হ্যাঁ, নিরামিষ ভোজি? তুমি মাংস খাও না? চিকেন খাও না? চিকেন চিকেন খাও, খাও চিকেন খাই। ডিম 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 খাও, ডিম খাও, আন্ডা খাও। ও ডিম খুঁজছে, ওই দেখো ডিম নিয়ে এসো, ওই যে আলমারিতে, যাও নিয়ে এসো, নিয়ে এসো, যাও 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 যাও, ডিম নিয়ে এসো, ডিম কই, ডিম কই, কোথায়? এখানে ডিম নেই, এখানে সব ভেজ।
এটা খুব শক্ত,
শশা কই, ফুরিয়ে গেল সব? একটা গোটা খেয়ে নিয়েছিস শশা?
গোটা দিইনি, আধখানা দিয়েছি,
হুম, গাজর খাবি? গাজর, ওই দেখ গাজর দিচ্ছে, মোটা করে ছিলে দে
কাঁচা দেবো না বেশি।
একটু না, খোসা ছিলে ফেলে দিলে কিছু হবে না।
এই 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 নাও নাও নাও,
আম খাবি? আম আম খাবি? খাবি?
আমি দিইনি কালকে,
আম খাবে বলছে।
দেবো না, গরম গরম তারপর।
লিচু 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 খাবি? খাবি?
খুব শক্ত, এর আগের দিনের গাজরটা বেশি ভালো ছিল, মিষ্টি ছিল, বেশ সুন্দর রংটা ছিল।
দাঁতের একটু প্র্যাকটিস হতে হবে তো, নরম নরম খেলে হবে, শক্তগুলোই খেতে হবে।
হ্যাঁ, শক্ত তো চিবাবে।
চিবিয়ে চিবিয়ে খেলে দাঁতটা পরিষ্কার হবে। যা একটু জল খাগা, একটু জল খাগা। সকাল থেকে জল কম খেয়েছিস। Elsa একটু জল খেয়ে নে, বাটিতে জল আছে, খেয়ে এসো যাও। উঠছে না এখন, আরও খাবে, আরও খাবে।
খোসা নিয়ে পালিয়েছে একটা।
স্পিক স্পিক।
কাঁচা কাঁচা খাই না বেশিগুলো।
দেখ কে ডাকছে, দেখ তো কে ডাকছে, কে ডাকছে, কে ডাকছে বাইরে দরজায়।
নাও বন্ধ করো।